সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ সাতই সেপ্টেম্বর দু হাজার একুশ মঙ্গলবার আমরা অবস্থান করছি খোচাবাড়ী হাট এবং এই খোচাবাড়ী হাটটি ঠাকুরগাঁ জেলা এবং সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে শুধু দুই দিন বসে এই হাটটি, শনিবার এবং মঙ্গলবার। তবে মঙ্গলবারে একটু বড়, শনিবারে একটু ছোট হয়। তো আমরা আপনাদের আজকে এই হাট থেকে আপনারা যেগুলো দেখছেন এগুলো সবগুলো হচ্ছে দেশাল গাভী গরু, সাথে কিন্তু বাচ্চা। তো দেশাল গাভী গরুগুলো বাচ্চা সহ কি দরে বিক্রি হচ্ছে সেই দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন আমাদের, এবং কি ধরনের প্রতিবেদন আপনারা আমাদের কাছে প্রত্যাশা করেন আপনারা একটু জানাবেন কমেন্টে, আমরা সেই ধরনের প্রতিবেদন আপনাদের দেব। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার ভাইয়া?
বেটা বাচ্চা, বেটা বাচ্চা, হ্যাঁ ভাই,
আচ্ছা, গাভীটা কয় দাঁত ভাই? দুই দাঁত। আর বাচ্চাটা কি আরিয়ানা বকনা? বকনা বাচ্চি বাচ্চা। আচ্ছা, এটা কি দুধ হয়?
দুই দাঁত কেবল ফাটে উঠেছে। দাম বাজি চাইতেছি তেতাল্লিশ।
তেতাল্লিশ চাওয়া দাম।
কি করে
চাচাকে দাম শুনেই চলে গেল। এখন পর্যন্ত কত বলছে সর্বোচ্চ ভাইয়া?
একবারে হয় একবার
কত?
ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁইত্রিশ পর্যন্ত বলছে। আর লাস্ট চিন্তা ভাবনা কত ছিল, কত হলে দিবেন? চল্লিশের মধ্যে যেতে হবে। আর দেখাই আমি এ পাশে। চাচা আসসালামু আলাইকুম। চাচা আপনার?
হ্যাঁ,
আচ্ছা, এটা কয় দাঁত চাচা গাভীটা?
দুই দাঁত
দুই দাঁত। বাচ্চা কি প্রথম?
প্রথম, বেটা বাচ্চা,
বেটি বাচ্চা, আরিয়া বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। এই যে গাড়িটা কতটুকু দুধ হয় চাচা?
আড়াই কেজি,
আড়াই কেজি। দাম কেমন চাইলেন?
দাম সত্তর।
সত্তর চাচ্ছিলেন।
হ্যাঁ,
কত এখন পর্যন্ত কত বললো?
ষাট ভাঙতে বলে,
ষাট ভাঙতে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত চাচা?
লাস্ট চিন্তা ভাবনা ষাট পার হয়ে বাষট্টি।
ষাট পার হইতে হবে। ষাট পার হয়ে বাষট্টি। এটা দেখেন, তো আমরা একটু সামনের দিকে যাব, দেখি এ পাশে কিছু দেখছি আমরা, এগুলো একটু দাম জানবো। ভাইয়া এটা কয় দাঁত গাভীটা?
চার দাঁত।
চার দাঁত।
তার বেটা
চার দাঁত। দুধ হয়? দুধ হয় ভাই?
আচ্ছা,
কয় কেজি দুধ কতটুকু হয়?
হ্যাঁ, ও কই চার কেজি।
কতটুকু? এক কেজির মতো দুধ হয়। আমরা একটু দেখি, এক কেজির মতো। বাচ্চা বেশ সুন্দর, বকনা বাচ্চা না? এই যে বকনা বাচ্চা। দাম কত চাইলেন?
দাম তো মানুষের কাছে চাই সত্তর।
সত্তর। কত বলে এখন পর্যন্ত? চল্লিশ আটত্রিশ বলে। ভাই কত হলে বিক্রি করা যাবে ষাঁড় বাচ্চা? ষাট হাজার যেতে হবে। এ দেখাই আপনাদের, সর্বোচ্চ ষাট হলে বিক্রি হবে। আমরা একটু দেখি এ পাশে।
ভাইয়া এটা দাঁত কয়টা গাভীটার?
দাম কই যাতে পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ দাম বলছে। দাঁত কয়টা হয়েছিল গাভীর?
দাঁত দাঁত আছে আট
হ্যাঁ, আটটা। বাচ্চা কি বকনা না আরিয়া?
বাড়ছি
বাচ্চি বকনা। কত হলে দেওয়া যায় ভাই?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ হাজার হলে। ওই দেখেন বাচ্চা, এই যে গাভী বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা অবস্থান করছি খোচাবাড়ী হাট। চাচা আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত চাচা গাভীটার?
এটা আগর আগর দাঁতে নেই এখনো।
এখনো দাঁত হয় নাই? দাঁত হয় নাই, বাচ্চা হয়ে গেছে। যে দেখে বাচ্চা কি বকনা না ষাঁড়?
বকনা সার সার
ষাঁড় বাচ্চা, মানে আড়িয়া বাচ্চা। এই যে। আর দুধ কতটুকু মতো হয় চাচা?
দেড় কেজি হইতে পারে,
দেড় কেজির মতো হতে পারে আইডিয়া আর কি। তো কত বলে ক্রেতা এখন পর্যন্ত দাম?
পঁয়তাল্লিশ ছিচল্লিশ,
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত?
পঞ্চাশের কাছাকাছি।
পঞ্চাশের কাছাকাছি বিক্রি হবে। এই যে গাভী, এই যে বাচ্চা, দেখে আপনাদের পঞ্চাশের কাছাকাছি যেতে হবে। কত নিলেন ভাই? এটা কত হলো?
এই নি ভাই এখন
ও, নেওয়া হয় নাই। চাচা আসসালামু আলাইকুম। চাচা এটা আপনার গাভীটা কয় দাঁত চাচা?
ছয় দা জোয়ান জোয়ান
ছয় দাঁত, জোয়ান। আর বাচ্চাটা তো ষাঁড় বাচ্চা হয়েছে। কত দাম চাইলেন গাই বাচ্চার চাচা?
পাঁচপান্ন পাঁচপান্ন
পাঁচপান্ন হাজার টাকা চাওয়া দাম। কত বলে এখন পর্যন্ত? কত বলছে?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ পর্যন্ত বলছে ষাঁড় বাচ্চা। কত হলে দেওয়া যাবে চাচা লাস্ট?
কত পঞ্চাশ লাগে।
পঞ্চাশ লাগে, পঞ্চাশ হলে বিক্রি হবে। দেখে আপনাদের আমরা যে পাশে একটা বেশ সুন্দর দেখছি। ভাইজান ভালো আছেন? দাঁত কয়টা গাভীর?
ছয়টা।
ছয়টা। গাভীটা তো বেশ সুন্দর। এই যে। আর বাচ্চা কি ষাঁড় না বকনা? বকনা বাচ্চা। এই যে শাহিওয়াল কিছুটা আর কি, নাভি ঝুলানো।
কি বাচ্চা ভাই? একবারে দাম করে বেটা সাত হাজার বেটা, কি দাম করছি? বয়স কি? বয়স ছয় দাঁত। কত দাম চলে? পঁয়ষট্টি। বেচা কিনে পঞ্চাশ দিলে হবে?
পঁয়ষট্টি।
পাঁচপান্ন হাজার। পঁচপান্ন হবে না।
কত বললেন ভাইয়া? কত বললেন?
পঞ্চাশ ভাইয়া।
পঞ্চাশ। ভাই লাস্ট কত হলে রাখা যায়? কত হলে রাখা যায়?
ষাট।
ষাট যেতে হবে। এই যে পঞ্চাশ।
বিভিন্ন জন বিভিন্ন রকমের দাম কমায়।
আমরা একটু দেখি এই পাশে। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এই যে বাচ্চাটা কি বকনা না আরিয়া? বাচ্চি বাচ্চা। গাভীটা কয় দাঁত চাচা? দুই দাঁত, জোয়ান। দুধ কতটুকু হয়? দুধ দুধ হয় কতটুকু?
তিন চার হয়, তিন চার।
কত দাম, কত চাইলেন?
দাম পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, আমরা একটু দেখাই কত বলে ক্রেতা, কত বলে?
পঞ্চাশ ভাঙিয়া পঞ্চাশ।
পঞ্চাশ ভাঙে পঞ্চাশ। লাস্ট চিন্তা ভাবনা কত ছিল ভাই?
বাষট্টি হলে দিব ভাই।
বাষট্টি হাজার টাকা যেতে হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা অবস্থান করছি খোচাবাড়ী হাট এবং এই খোচাবাড়ী হাট থেকে আজকের বাজারের দেশাল গাভী গরু বাচ্চা সহগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? ভালো আছেন? এটা কয় দাঁত চাচা গাভীটার?
আগর।
আগর। বাচ্চাটা বেশ বড় সড়ো। বকনা বাচ্চা না আরিয়া?
বেটি।
বেটি বাচ্চা, এটা বকনা বাচ্চা। দাম কত চাইলেন চাচা এটা?
ষাট চাই।
ষাট চাচ্ছিলেন। কত বলে ক্রেতা, কত বলে?
পঞ্চাশ ভাঙ।
পঞ্চাশ। লাস্ট কত হলে দেওয়া যাবে?
পাঁচপান্ন দিয়ে।
পাঁচপান্ন হাজার যেতে হবে। এই যে দেখেন, পাঁচপান্ন হলে এটি বিক্রি হবে। আমরা এই যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি, আমরা এটার একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা, আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? আচ্ছা, বাচ্চাটা কি আড়িয়া বাচ্চা না?
আরিয়া বাচ্চা।
আর গাভীটা কয় দাঁত হয়েছিল ভাইয়া?
আগর ভাইয়া।
আগর, এখনো দাঁত হয় নাই। দুধ কি হয়? দুধ হয় দেড় কেজির মতো।
দুধ এক দেড়শের হয়।
কত দাম চাইলেন ভাই এটা?
দাম চাচ্ছি ষাট।
ষাট হাজার টাকা দাম চাওয়া। কত বলে ক্রেতা এখন পর্যন্ত, কত বলছে?
বাহান্ন বলে ভাই।
বাউান্ন পর্যন্ত বলছে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
ছাপ্পান্ন হলে দেবো।
ছাপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। দেখাই প্রথম বাচ্চা। আচ্ছা, এটা এটা কি দাঁত হয়েছে ভাইয়া?
চার দাঁত।
চার দাঁত। বাচ্চাটা দেখি একটু।
সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা, এই যে গাভীও ছোট বাচ্চাও ছোট।
হ্যাঁ, দাম ছিচল্লিশ চাইতেছি ভাই।
কত দাম চাইলেন? ছেচল্লিশ চাচ্ছিলেন। কত বলছে এখন পর্যন্ত?
চল্লিশ, আটত্রিশ, পঁয়ত্রিশ,
চল্লিশ, আটত্রিশ, পঁয়ত্রিশ। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যায়?
বিয়াল্লিশ হলে চিন্তা ভাবনা করছি যে
বিয়াল্লিশ হাজার টাকা যেতে হবে। এই যে আমরা একটু দেখাই আপনাদের। তো আমরা একটু সামনের দিকে যাব, এ পাশে আমরা এগুলো একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। এ পাশে একটু দেখছি। ভাইজান ভালো আছেন?
আছে আছে ভাই আছে।
দাঁত কয়টা ভাইয়া গাভীটার?
কত এটা?
গাভীর দাঁত কয় ভাইয়া?
ভাই যা ধরছে আটটা দাঁত।
আটটা দাঁত। এই যে দেখেন, বাচ্চা কি আরিয়ানা বকনা?
বাসি বাসি।
বাচ্চি মানে বকনা বাচ্চা আর কি। এই যে দেখেন সাইজটা। আচ্ছা, এটা দুধ কি হয় ভাইজান?
দুধ দুই কেজি ভাই একবারে।
দুই কেজি। কত চাচ্ছিলেন দাম?
দাম পাঁচপান্ন চাই ভাই।
পাঁচপান্ন চাইলেন। এখন পর্যন্ত কত দাম উঠছে ভাইয়া?
ছিচল্লিশ সাতচল্লিশ।
ছেচল্লিশ সাতচল্লিশ। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
আমাদের পঞ্চাশ ভাঙবো না ভাই আপাতত।
পঞ্চাশ ভাঙানো কোনো চিন্তা ভাবনা নাই। এই যে পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। দেখে সর্বশেষ পঞ্চাশ। আর ওই সাদাটাও কি আপনার? এটার বাচ্চা কোনটা? এই যে বাচ্চা, এই যে বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা, আমরা একটু দেখাই। আর এই যে গাভী। আচ্ছা, এটা কত চাইলেন গাভীটার? পঁচাত্তর। এটা দাঁত কয়টা? আট দাঁত। এখন পর্যন্ত কত বলছে? ষাট বাষট্টি। সর্বশেষ চিন্তা ভাবনা কত, কত হলে দিবেন? পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, সর্বশেষ পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। এই যে বাচ্চাও বেশ সুন্দর আর কি। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি যে কি পরিমাণ গাভী গরু এখানে আসে। যে দেখেন, আমরা কিন্তু প্রত্যেকটা প্রতিবেদনের শেষ পর্যায়ে আমরা একটু হাটটা কি ধরনের মানে কি পরিমাণ উঠে সেই সম্পূর্ণ হাটটার ছবিটা আপনাদের তুলে দেওয়ার চেষ্টা করি।